এবার আসেন যে হুজুর আজকে এই বিতর্ক আকীদা নিয়ে কেন আলোচনা করতেছেন? কারণ আমার আপনাদের বর্তমানে এই বাংলাদেশেই সবচেয়ে বেশি, অন্যান্য দেশেও আছে, কাদিয়ানি নামের একটা দল শুনছেন? এরা কোরআনে কারীমের দুই ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াতের ভিতর ছয় হাজার দুইশো পঁয়ত্রিশ এরা আয়াত মানে, কম বেশি মানে, আরও অনেক হয়তো দেখা গেল তারা হয়তো মানে না, কিন্তু যেইটা সবচেয়ে ভয়ঙ্কর ওরা মানে না, সেটা হলো আমার আপনার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী তারা মানতে চায় না, শেষ নবী তারা মানতে চায় না। তারা বলে যে শেষ নবী হলো গোলাম আহমদ কাদিয়ানি, বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। এই কাদিয়ানি, এই কাদিয়ানি গ্রুপ, এই কাদিয়ানিরা দেখতে হুবহু মুসলমানদের মতন, মাথায় টুপি আছে, পাগড়ি আছে, আবার দেখবেন মুখে দাড়ি আছে, লেবাজি ঠিকই আছে, কিন্তু অবস্থা হলে ওই যে তিনোটা তিনোটা সংক্রান্ত মৌলিক আলোচনা যে আপনাদের সামনে করলাম, এই তিনোটার থেকে তাদের সমস্যা আছে না নাই? সবাই কয় নাই, আছে না নাই? তারা সব আয়াত মানতে পারে, কিন্তু এই জায়গায় যেই আসবে আপনি একটি কাদিয়ানি একটা লোকরে আপনি জিজ্ঞেস করবেন যে তোমরা তো সবই মানো, তাহলে এই যে আল্লাহ পাক যে কোরআনে কারীমে সূরাতুল আহজাবের বাইশ পারা দুই নম্বর পৃষ্ঠা চল্লিশ নম্বর আয়াতের মধ্যে যে বলল, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক জানাই দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের পুরুষের কোনো পিতা নয়, তোমাদের সাবালক পুরুষের কোনো পিতা নয়, কিন্তু ওয়ালাকিন রাসূলুল্লাহ, কিন্তু তিনি আল্লাহর পক্ষ থেকে রাসূল। কোন সুবহানাল্লাহ বিহামদি ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি শেষ পয়গম্বর, শেষ নবী। এর মধ্যে কোনো সন্দেহ আসেনি আমাদের? সবাই কোন আসেনি? আমার আপনার কোনো সন্দেহ নাই। কিন্তু কাদিয়ানি গ্রুপ এর এমন একটা ভয়ঙ্কর, এরা কোরআনে কারীমের সব যদিও মানে, কিন্তু এই আয়াতকে না মানার কারণে এরা যাবে কয় নাম্বারে? সবাই বলেন কয় নাম্বারে? দুই নাম্বারে যাবে। বলেন কয় নাম্বার? আর দুই নাম্বার আপনাদের সামনে বলছি, এরাও জাহান্নাম। এরাও কি জাহান্নাম? আরো আসেন তিন নাম্বার বলতেছিলাম, এরা যদি কোরআনে কারীমের সন্দেহ করে, সন্দেহ, এরা তো সন্দেহ করে না, এটা অস্বীকার করছে কাদিয়ানিরা। এরা যদি কেউ সন্দেহ করে, এই সন্দেহবাদী দ্বিধাদ্বন্দ্ব এই লোকের ঠিকানাও জাহান্নাম, এমনকি তার আমলগুলো আল্লাহ পাক বরবাদ করে দেন। সূরাতুল আরাফের নয় পারা সাত নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আ'মালুহুম।
যারা আমার আয়াতকে অস্বীকার করে, যারা মানে না, ওয়ালিকাইল আখিরাতি, আখিরাতের সাক্ষাৎকে যারা অস্বীকার করে, তাদের আমলনামাগুলো বরবাদ। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। মুহতারাম হাযিরিন, আসেন আজকের গুরুত্বপূর্ণ মূল হিতার আলোচনা, মূল উদ্দেশ্যের আলোচনা হলো এই খতমে নবুয়ত। আমার আপনার সবচেয়ে বড় আকীদা, চারোটার আকীদার থেকে তিনোটা আকীদার থেকে আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে হেফাজত করুন। একটু জবান খুলে বলেন আমিন। তিনোটা সংক্রান্ত এই মৌলিক কথার থেকে আল্লাহ পাক সকলকে মুক্ত থাকার তৌফিক দান করুক, বিতর্গত আকীদা ঠিক করার তৌফিক দান করুক, বলেন সবাই আমিন। নাম্বার ফোর, চার নাম্বার আকীদা সকল যেন মানতে পারি, আকীদা পিওর খালেস যেন হয়ে যায়, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন, বলেন সবাই আমিন। এবার আসেন কাদিয়ানি, এরা এমন একটা ভয়ঙ্কর, এদের বিষয় বলতে গেলে এদেরকে যেন আমরা জাতির সামনে আমরা এমন একটা মহাসম্মেলন ডাক দিছি, এটা দল বেদল নাই, সমস্ত মুসলমানদের এটা কর্তব্য, দায়িত্ব, জিম্মাদারি যে শেষ পয়গম্বরের পর আর কোনো নবী নাই, আর কোনো পয়গম্বর নাই। এই জন্য আল্লাহ রাসূল এই হাদিসটা বর্ণনা করেছেন সাহাবী হযরত আবু হুরায়রা, যিনি five thousand three hundred seventy four পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস বর্ণনা করেছেন। সবচেয়ে বড় মুহাদ্দিস ছিলেন যেই সাহাবী, যে হাদিস বিশারকের মধ্যে সবচাইতে যিনি বেশি বর্ণনা করেছেন। আনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আল্লাহ রাসূল বলেন যে I am only last prophet, আমি হলাম শেষ নবী। বলেন কি বলেছে? আমি হলাম শেষ নবী। And my after another does not come to prophet লা নাবিয়্যা বাদি, আমার পর আর কোন নবী আসবে না, নবীর আসার দরজা বন্ধ। এই আকীদা আমার আপনার থাকার দরকার, একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট থাকার দরকার আছে না নাই? এই কাদিয়ানি গ্রুপ, এই আহমকি, এই গোলাম, এই আহমদ, এই গোলাম আহমদ কাদিয়ানি, এরা এত বড় একটা জঘন্যতম এরা দল। এরা দেখতে মুসলমানদের মতন, কিন্তু মুসলমানদের মতো দেখতে কি হলে কি হবে? সূরা বাইনা ছয় সাত আট নম্বর আয়াতগুলো আপনি পড়ে দেখেন, যারা একটা আয়াতকে যদি অস্বীকার করে, আমি আপনাদের সামনে আলোচনা করলাম না, তাদের কি কোন ঠিকানা? আর সবাই বলেন কোন ঠিকানা? তাদের জাহান্নাম। এখন এরা নামের মুসলমান, ওরা আসলে এই জন্য ওদেরকে আমরা কাফের ঘোষণা করার জন্য আমরা সংসদে আইন চাই কি চাই না? আমরা সরকারকে আবেদন জানাইতে চাই কি চাই না বলেন? আমরা চেষ্টা করবো। আসাইমিন্নি ইতিমমিনাল্লাহ, চেষ্টা হলো নিজের পক্ষ থেকে, পরিপূর্ণ করার মালিক কে? আল্লাহ। মোহতারাম হাদিরিন, এই সেই চেষ্টা আমার আপনার সামনে আসছে, চেষ্টা করা আমরা সবাই ইনশাআল্লাহ। যেমন আগামীকাল শনিবার বিশাল এক জনসমাবেশ এই ঢাকা শহরের উদ্যানে, খতমে নবুয়ত সম্মেলন ইনশাআল্লাহ আমরা সকলেই যাওয়ার চেষ্টা করব। এই নিয়ে আমার মূল উদ্দেশ্য, মূল হিতার আলোচনা ছিল আজকের, যে খতমে নবুয়ত, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কথা কন ঠিক কিনা? নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আমরা চাই কি চাই না? সবাই একটু কষ্ট করে বলেন না, চাই কি চাই না? মোহতারাম হাদিরিন, কোরআন কারীমের একটা আয়াতকে যদি আপনি অস্বীকার করেন তাহলে কি হবো জানেননি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতরেও জানাই দিয়েছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। তোমরা কি তাদের মতো যারা একটা আয়াতকে মানে, একটা আয়াতকে ছাড়ে আর একটা আয়াতকে ধরে? তাদের সুবিধাবাদ জিন্দাবাদ, তাদের মন চাইলে ধরলো, মন চাইলে তারা আরেকটা ছাড়লো। মহতারাম হাদিরিন, এই জন্য আজকের মূল আলোচনার উদ্দেশ্য হলো এই খতমে নবুয়তের যে চারটা সংক্রান্ত আকীদা সংক্রান্ত মৌলিক চারটি কথা আজ আমরা জানতে পারলাম। তিনটার থেকে আল্লাহ পাক হেফাজত করুক, আর লাস্টের আকীদা পিওর খালেস আকীদা সকলকে আল্লাহ পাক এই পোষণ করার তৌফিক দান করেন সবাই আমিন। ইনশাআল্লাহ আগামীকাল এই আমাদের কেন্দ্রীয় কালকিনি কেন্দ্রীয় জামে মসজিদের থেকে ফজরের নামাজ পড়ে ইনশাআল্লাহ এখান থেকে হ্যাঁ ফজর আগামীকাল এই আমাদের এখান থেকে গাড়ি যাবে। তো ইনশাল্লাহ যারা আমরা যেতে চাই ইনশাল্লাহ নাম লেখাবো বা আমরা বলবো ইনশাল্লাহ। আল্লাহ পাক সকলকে ইনশাল্লাহ কেউ যদি চান এই মুহূর্তে বলতে পারেন, হ্যাঁ আপ ডাউন ভাড়া ছয়শো টাকা। যদি কেউ চান যে ইনশাল্লাহ হুজুর আমি রাজি আছি বলতে পারেন, যদি কেউ হাজরিন থেকে থাকেন। সকলের দায়িত্ব খতমে নবুয়ত। আল্লাহ পাকের ফেরেশতাদের মোবাইলে, ফেরেশতাদের এই ক্যামেরায় কে বলেন কিরামান কাতিবিন, তারা ঠিকই কিয়ামতের ময়দানে আমার আপনার আমলগুলো যখন আল্লাহ পাকে দেখাবে, যে দেখবে যে হারে বান্দা আসলে কোনো নেক কাজ আল্লাহর কাছে পছন্দ না হইলেও হইতে পারে ছোটোখাটো কোনো একটা নেকের বদলে আপনাকে আমাকে ক্ষমা করতে পারে না বলেন। ফেরেশতারা যখন দেখাবে আমল নামাজে এই যে এই কাজে গেছে, আন্দোলনে গেছে, এটা তো আসলে যাওয়ার দরকার সমস্ত মুসলমানের জন্য, দল বেদল কোনো কথা নাই। যারাই মুসলমানের ঘরে সন্তান, মুসলমানের আওলাদ, তাদের জন্যই জিম্মাদারি মোহতারাম হাদিরিন। এই জন্যে ইনশাল্লাহ নিয়ত রাখি, কেউ যদি চান ইনশাল্লাহ বলতে পারে। তো আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুক। নিয়ত করলে একটা সওয়াব আছে না নাই? আল্লাহ পাক সকলকে এই কাজে যাওয়ার এবং সাপোর্ট করার তৌফিক দান বলেন সবাই আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কেবলা জুম্মা সুন্নাহ পড়েন না ইনশাআল্লাহ পড়ে নেন।